শুভ সকাল। আজকের সকালটা পুরোপুরি ভিন্ন রকম, কেননা আমি ঘুমিয়েছিলাম, তার আগে আমার বন্ধু ফোন করেছে মাঠে যেতে হবে। মাঠে যাওয়ার আগেই উঠে দেখি আমি আমার খাবার টেবিলে আমার জন্য খাবার রেডি। আমি মাঠে যাব না অফিস যাব কিছুই বুঝতে পারছি না। আমি রাজা না প্রজা কিছুই ভাবছি না। আমার আজকের পরিবেশটা ভিন্ন রকম লেগেছে, তাই আজকের ভিডিওটা বানিয়েছি। সকালে উঠে দেখি সুন্দর অ্যারেঞ্জ করেছে খাবারের পরিবেশনটা। খাবার তো খাই টুকটাক কিছু একটা, ভালোই লাগে। আজকের খাবারটা আর একটু ভালো। মাঠে যেতে হবে বলে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিলাম। মাঠে একটু কাজ আছে, কি কাজ কি জানি, আমি তো কোনোদিন মাঠের কাজ করিনি বললে ভুল, ছোটোতে হয়তো করেছি, তো সেইভাবে কোনোদিন কোনো কাজ চাপ নিতে হয়নি। তবে চলেন যাই, আজ দেখি মাঠে কি করতে হয়। মাঠে আজকে কলাইয়ের জমিতে কলাই কাটছে, আমাকে বলেছে কাটতে হবে বলে নিয়ে এসেছে। মাঠে দেখছি আমার আগেই দুজন আমার পাড়ার ছেলে পাঠিয়ে দিয়েছে, ওরা কাটবে। ওটা আমি জানতাম না, তবে আমাকে সারপ্রাইজ দিয়েছে আমার বন্ধু। ওরা সকালেই এসেছে, এসে কাটা হয়ে গেছে ওদের। আমি দেখতে গেছিলাম। কলাইয়ের জমিটা আমাদেরই, কলাইগুলো কাটলো ওরা। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমাকে কাটতে হবে বলে, তবে আমাকে কাটতে হয়নি। একটু ঘোরাঘুরি করার পরেই, গ্রাম তো তাই ভালোবাসার অভাব হয় না, তাই সবার সাথে একটু একটু দেখা হলো। আমি যাই মাঠে ঘুরতে, কাজ করতে নয়। তাই আজকে মাঠে ঘুরতে ঘুরতে কাজও দেখা হলো, ঘুরতেও গেলাম, সবার সঙ্গে দেখা হলো। আমার এক ছোটো ভাইয়ের ভালোবাসা দেখবেন তো চলুন। এই যে আমার ছোটো ভাই দিয়েছে আমাকে ভালোবাসার উপহার, যেটা শহরে কিনতে পাওয়া যায়, আমরাও কিনে খাই। আজকেও জমিতে হয়েছে বলে ও আমাকে দিয়েছিল, অনেকগুলাই দিয়েছে, কিন্তু আমি একটা নিয়েছি, দুটো আমার বন্ধুকে দেব। এটাই গ্রামের পরিবেশ, এটাই গ্রামের ভালোবাসা। আমার হলে একজন খাবে, অন্যের হলে আমি খাবো। এটাই জীবন থেকে যাবে না গ্রামের পরিবেশ। তবে সব কিছু মিলিয়ে আজকের সকালটা ভালো কেটেছে আমাদের। দুই বন্ধু মাঠে যাওয়া, সঙ্গে মেয়ে ছিল মাসুমা, বন্ধুর মেয়ে। বাড়ি ফেরার রাস্তা আমাদের। কোথাও থাকতে গেলে ভালোবাসা কিনতে পাওয়া যায় না, ভালোবাসার জন্যে কোটি টাকাও লাগে না, ভালোবাসার জন্যে ভালো মন দরকার। এতটুকুই আজকের। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন।